বীরভূমের তারাপীঠে রবিবার ভোর থেকেই ভক্তদের ভিড়। সোমবার মা তারার কালীরূপে মহাপুজোর আগে পালিত হলো ভূত চতুর্দশী। এই বিশেষ তিথিতে মায়ের চরণে প্রণাম জানাতে রাজ্য এমনকি রাজ্যের বাইরে থেকেও অসংখ্য ভক্তের সমাগম ঘটেছে সিদ্ধপীঠ তারাপীঠে। সন্ধ্যা নামতেই আলোকসজ্জায় ঝলমল করছিল তারাপীঠ মন্দির চত্বর। মায়ের মন্দির, ঘাট, আশ্রম পথ, এমনকি বাজার পর্যন্ত আলোয় সেজে উঠেছে এই উৎসবে। পুরোহিত ও তান্ত্রিকরা এই দিনটিতে করেন ভূত চতুর্দশীর হোমযজ্ঞ। সবার মঙ্গল কামনায় আগুনে আহুতি দিয়ে হয় বিশেষ পুজো ও আরাধনা। রাতভর চলে এই হোমযজ্ঞ ও তান্ত্রিক সাধনা। এরপর রাত পেরোলেই সোমবার সকালে অনুষ্ঠিত হবে মা তারার কালীরূপে মহাপুজো। প্রতি বছরের মতো এবারও মা তারার এই বিশেষ রূপের দর্শন ও পুজোর জন্য ভক্তদের মধ্যে বিরাট উৎসাহ। আলোকময় মন্দির, ধূপ ধুনো আর শঙ্খধ্বনিতে ভরে উঠেছে তারাপীঠ, যেন দেবীর পুজোর আগে তার আগমনী উৎসব। বীরভূম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।